আমরা প্রতিটা বিষয় হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিই। ভাই কি এর আগে কখনো কাজ করছেন?
না, এর আগে কখনো এই কাজ করা হয় নাই।
আজকে প্রথম না?
জি।
এই জুতাটা কমপ্লিট করে একবারে পায়ে দিয়ে দেখাবো কিরকম জুতা তৈরি করলো আমাদের নতুন উদ্যোক্তা। তো এখন মাত্র আপনি নিজে বানাইলেন না?
জি।
আচ্ছা ভাই, কি এর আগে কাজের কখনো অভিজ্ঞতা আছে?
না, এর আগে এই কাজের কখনো অভিজ্ঞতা নাই, এটাই প্রথম।
আজকে প্রথম?
এটাই প্রথম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের নতুন উদ্যোক্তাকে, যিনি আমাদের কাছ থেকে মেশিনারিজ নিয়েছেন, এখন সবকিছু তাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং নিজ হাতে জুতা তৈরি করতেছে। আমাদের কাছে কিন্তু আপনারা এরকম জুতা বানানোর মেশিন পেয়ে যাবেন, ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন, সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। এবং আমরা শুধু মেশিন বিক্রি করে না, এই জুতা তৈরি করতে যতগুলা ধাপ আছে পর্যায়ক্রমে সব বিষয়ে আমাদের সাপোর্ট পেয়ে যাবেন। এবং জুতা তৈরি করতে অনেক বিষয় আছে, যে বিষয়গুলো আপনি যদি সেগুলো ফলো না করেন তাহলে জুতা কখনোই কোয়ালিটি সম্পন্ন তৈরি হবে না। কারণ মেশিনই কিন্তু সব না, আপনি যদি প্রপার প্রশিক্ষণ না পান সেই জুতা নিয়ে আপনি কখনোই মার্কেটে বিক্রি করে বা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন না।
ফর্মা দিয়েও ঠিক করা যাচ্ছে না।
তো সেজন্য আমরা প্রতিটা বিষয় হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিই। এখানে আমাদের ভাইকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এখন সে নিজ হাতে তৈরি করতেছে জুতা। তো বড় ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি কুষ্টিয়া খোকসা থানা থেকে।
কুষ্টিয়া খোকসা থেকে।
জি।
আচ্ছা, আমাদের কাছ থেকে মেশিনারিজ নিয়েছেন, আপনাকে প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এখন নিজে নিজে চেষ্টা করতেছেন নাকি?
জি ভাইয়া।
আচ্ছা জি, কথা বলেন আর তৈরি করেন, সমস্যা নেই, আমরা ভিডিওতে দেখাই আপনাকে কিরকম কাজ শেখানো হলো এবং কিরকম আপনি তৈরি করতে পারেন, সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো ভাই কি এর আগে কখনো কাজ করছেন?
না, এর আগে কখনো এই কাজ করা হয় নাই।
আজকে প্রথম না?
জি।
আচ্ছা, আজকে প্রথম। কতক্ষণ প্রশিক্ষণ দেওয়া হয়েছে আপনাকে?
সময় এই আধা ঘন্টা।
আধা ঘন্টা। আর এখন এটা প্রথম নিজে চেষ্টা করতেছেন না?
জি।
আচ্ছা, তো দেখি তার প্রথম জুতা কিরকম হয়, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমাদের ফিতাগুলো ফিটিং করে এখন পেস্টিং লাগাচ্ছে। এই যে আপনাদেরকে দেখেন সরাসরি এই জুতাটা কমপ্লিট করে একবারে পায়ে দিয়ে দেখাবো কিরকম জুতা তৈরি করলো আমাদের নতুন উদ্যোক্তা। তো সেজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আমাদের সম্পর্কে ধারণা হবে যে আমাদের কাছে আপনারা কেমন সাপোর্ট পাবেন এবং এই ব্যবসাটা করে আপনার কি স্বাবলম্বী হওয়া সম্ভব কিনা, বা কারখানা দিয়ে সেই কারখানা পরিচালনা করতে পারবেন কিনা।
আমরা প্রথমে আমাদের কাটিংকৃত ফাইবারের মধ্যে আপার বা ফিতা লাগিয়ে নিব এবং পেস্টিং লাগিয়ে নিব। নাক্কার অংশটা প্রথমে হাত দিয়ে ফিটিং করব, এরপর কাঠের ফর্মা দিয়ে ফিটিং করতে হবে। ভালোভাবে টেনে সম্পূর্ণ ফিতাটাকে জোড়া লাগিয়ে দিব। এখন আমরা ফাইবার এবং সোলের মধ্যে ভালো করে আঠা লাগিয়ে দিব। আর লক্ষ্য রাখতে হবে কোথাও যেন ফাঁকা না থাকে, বিশেষ করে সাইডের অংশে, কারণ যে কোনো এক সাইড যদি ফাঁকা থাকে সেখান দিয়ে পানি ঢুকে সম্পূর্ণ জুতা খুলে যাবে।
আঠা লাগানো শেষে আমরা 30 সেকেন্ড হিট দিয়ে নিব। এই হিট না দিলেও চলে, তবে যদি আপনি 3 মাস বা 6 মাসের গ্যারান্টি দিতে চান, হিট দিয়ে জয়েন করলে কোয়ালিটি আরও বেটার হবে। এখন আমরা ফাইবার এবং সোল ভালোভাবে জয়েন করে নিব। আর এই কাজটা আমরা খুবই যত্ন সহকারে টেকনিক্যালি শিখিয়ে থাকি, কারণ আপনি যদি দক্ষতার সাথে জোড়া না দিতে পারেন তাহলে সেই জুতা কখনোই টেকসই হবে না, যতই ভালো বা দামি আঠা ব্যবহার করেন না কেন। জয়েন্ট শেষে লঙ্গা দিয়ে ভালো করে লাগিয়ে দিব। এক্ষেত্রেও খেয়াল রাখতে হবে যেন লঙ্গার বাড়িগুলো জুতার প্রতিটা অংশে, বিশেষ করে সাইডের চারপাশে ভালোভাবে লাগে।
দেখতে পাচ্ছেন আমাদের জুতা তৈরি শেষ, এখন শুধু আমাদের ফিনিশিং মেশিন দিয়ে ফিনিশিং করলেই হয়ে যাবে।
চেষ্টা করি, পারবো ইনশাল্লাহ, স্টার্ট দেন।
তো ভাই এখন ফিনিশিং করতে পারবেন আপনি? আচ্ছা, আমাদেরকে একটু ফিনিশিং করে দেখান দেখি।
পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই তো সুন্দর। আবার টান দেন।
এটা হচ্ছে আমাদের ফিনিশিং মেশিন, যেটাকে বব মোটর বলে। এই মেশিন দিয়ে যে ফিনিশিং করতেছে জুতা, এই দেখেন, এই কাজগুলো করা কিন্তু জটিল কোনো কিছু না, কিন্তু নতুন অবস্থায় স্বাভাবিক কিছুটা অসুবিধা মনে হয়। তারপর আমরা যতটুকু সম্ভব হাতে ধরে সবকিছু প্রশিক্ষণ দিয়ে দিই, যেন ইজিলি কাজগুলো করতে পারে।
এই যে আগে এই জিনিসটা দিই,
এই জায়গাটার থেকে আবার অর্ধেক আইতে হইব। ধরেন হাতটা ধরেন, ডাইন হাতে দিয়ে ধরেন, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ঘুরান হাতটা, বাস, ঠিক আছে।
সামান্য ভুল ছিল।
এইখান থেকে এইখান থেকে, ঠিক আছে, বুঝছেন তো? আবার কি করতে হবে?
আমাদের ফিনিশিং কমপ্লিট। দেখি আমরা কিরকম জুতা তৈরি করলাম। ভাই একটু জুতাটা আমাদেরকে একটু পাই দিয়ে দেখান দেখি কিরকম জুতা তৈরি করলেন। এই যে আপনাদেরকে বলছিলাম ভিডিওতে একবারে বানিয়ে পাই দিয়ে দেখাবো।
জি
আর একটা একটু পাই দেন, দুইটা একসাথে পাইয়ে দেন দেখি কিরকম জুতা তৈরি হলো। এটা তো এখন মাত্র আপনি নিজে বানাইলেন না?
জি।
আচ্ছা ভাই, কি এর আগে কাজের কখনো অভিজ্ঞতা আছে?
না, এর আগে এই কাজে কখনো অভিজ্ঞতা নাই, এটাই প্রথম।
আজকে প্রথম?
এটাই প্রথম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এই যে আজকে প্রথম প্রশিক্ষণ শেষে আমাদের কাছ থেকে মেশিন নিয়ে প্রশিক্ষণ নিয়ে যে জুতা তৈরি করেছে আমাদের নতুন উদ্যোক্তা। তো ভাই কি মনে হয় এখন বাড়িতে গিয়ে জুতা তৈরি করতে পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, আর আমাদের প্রশিক্ষণ কিন্তু একদিনের জন্য না, পরবর্তীতে নতুন কোনো আইটেম বানাইলে বা কোনো কিছু না বুঝলে আমাদের কাছে আসবেন, এটা ইনশাল্লাহ লাইফ টাইম সাপোর্ট ফ্রি পেয়ে যাবেন। তো আপনারা যারা এরকম জুতা তৈরির ব্যবসা করতে চাচ্ছেন, পন্স, ক্যাঙ্গারু, লেডিস চামড়া, বেল্ট, স্লাইস বিভিন্ন আইটেমের জুতা তৈরি করতে চাচ্ছেন, সেজন্য যোগাযোগ করবেন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের প্রতিষ্ঠান ঢাকা চক বাজার, পুরাতন জেলখানার মেন গেটের সামনে আমাদের প্রতিষ্ঠান। শুক্রবার ছাড়া যে কোনো দিন আসতে পারবেন, সরাসরি এসে দেখার সুযোগ রয়েছে। আসলেই কিন্তু নিতে হয় না, দেখলেই নিতে হয় না, সরাসরি আসবেন, দেখবেন, বুঝবেন, যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে মেশিন নিয়ে, কাঁচামাল নিয়ে, প্রশিক্ষণ নিয়ে চাইলে ব্যবসাটা শুরু করতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।